এবার সরকারি ন্যায্য মূল্যে আম আদমির দুয়ারে পৌঁছাবে কাঁচা শাকসবজি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন সরকারি পরিষেবা যাতে মানুষের দুয়ারে পৌঁছে যায়। এবার নেত্রীর এই ইচ্ছেকেই বাস্তবায়ন করতে উদ্যোগী ভূমিকা নিলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর ব্লকের নানা প্রান্তে ন্যায্য মূল্যে শাকসবজি পৌঁছে দিতে সুফল বাংলার গাড়ির শুভযাত্রার সূচনা করলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
দরজায় গৃহস্থ রান্নাঘরে পৌঁছে দেওয়ার যে সুফল, সেই সুফল বাংলার মাধ্যমে আজ পাণ্ডবেশ্বরে এই গাড়ি কোঅপারেটিভ কিনা কৃষি কান্তিপ্রিয় কোঅপারেটিভের মাধ্যমে এবং কৃষি যে আমাদের ফার্মার্স ক্লাব আছে তাদের মাধ্যমে এইটি আজ পাণ্ডবেশ্বরের বাড়িতে বাড়িতে ঘুরবে, পাণ্ডবেশ্বরের রান্নাঘরে রান্নাঘরে পৌঁছে যাবে। পাণ্ডবেশ্বরে তার গাড়ি এই সবজি সহ এই যে গাড়ি টাটকা সবজি নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমরা আজকে মানুষের জন্য উৎসর্গ করলাম, মানুষের হাতে তুলে দিলাম। সুফল বাংলা বাংলার মানুষের কাজে লাগুক। সুফল বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাণ্ডবেশ্বরের মানুষের প্রতি আশীর্বাদ। আজ সুফল বাংলার একটি গাড়ি সবজি সম্ভার নিয়ে পাণ্ডবেশ্বরের মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। আমাদের দান্নর যে কোঅপারেটিভ বন্ধুরা, যারা ফার্মার্স ক্লাবের মেম্বাররা আছেন, তারা সবাই মিলে সবজির সম্ভার নিয়ে মানুষের দরজায় দরজায় পৌঁছাবে। সস্তায় টাটকা ফল সবজি পাবে, একদম চাষির ক্ষেত থেকে গৃহিণীর রান্নাঘর। সুফল বাংলার এটাই সুফল।
সুফল বাংলার স্টলের উদ্বোধন হওয়াতে যেমন উপকৃত হবেন ব্লকের সাধারণ মানুষ, ঠিক তেমনই দাপট কমবে অসাধু ব্যবসায়ীদের। এমন একটা উদ্যোগে সামিল হওয়ায় বিধায়ককে সাধুবাদ জানালেন এলাকার মানুষজন। ভূয়সী প্রশংসিত হলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
তো আমাদের পাণ্ডবেশ্বর উদ্যোগে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ আমাদের বিধায়ক এটিকে উদ্বোধন করে দিলেন এবং বিধায়ক প্রচুর চেষ্টায় আমরা এটা আজকে পেয়েছি। আমরা চাইব পাণ্ডবেশ্বর ব্লকের অন্তর্গত যে গ্রামগুলো আছে সেই গ্রামের দুয়ারে দুয়ারে আমরা সবজিটাকে পৌঁছে দেবো এবং সরকারি রেটে যাতে মানুষ দু পয়সা কমে পায় সেই আশা নিয়ে আমরা এগোই।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ঘোষ।
চাষি আপনি?
পাণ্ডবেশ্বর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।